Welcome to my YouTube channel Pradip@geo. আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর পৃথিবীর গতি চ্যাপ্টারের পৃথিবীর যে আবর্তন গতি আছে তার সপক্ষে প্রমাণগুলি নিয়ে। প্রথমে জানবো আবর্তন গতি কাকে বলে। পৃথিবী তার কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রির কোণে হেলে নিজের অক্ষের চারিদিকে নির্দিষ্ট গতিতে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডে বা প্রায় 24 ঘন্টায় পশ্চিম থেকে পূর্বে একবার আবর্তন করে। পৃথিবীর এই গতিকে আবর্তন গতি বলে। অর্থাৎ সূর্যের সামনে নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে একবার ঘোরাকে পৃথিবীর আবর্তন গতি বলা হয়। আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি। তার কারণ আবর্তন গতির ফলে দিন রাত্রি হয়। এর প্রমাণগুলি প্রথম যেটা আছে পর্যায়ক্রমিক দিন রাত্রি সংগঠন। অর্থাৎ পৃথিবীতে প্রতিনিয়ত দিন ও রাত্রি সৃষ্টি হয় পৃথিবীর আবর্তন গতির কারণে। পৃথিবী নিজ অক্ষের ওপর সূর্যের সামনে 24 ঘন্টায় একবার পূর্ণ আবর্তন করে বলে পৃথিবীতে দিন রাত্রি হয়। তা না হলে পৃথিবীর একটি অর্ধেক অংশে সব দিন থাকতো এবং অর্ধেক অংশে, বাকি অর্ধেক অংশে রাত্রি থাকতো, কিন্তু সেটা সম্ভব হয় না। প্রতিনিয়ত দিন রাত্রি হয়। এর থেকে প্রমাণ হয় পৃথিবী নিজ অক্ষের উপর সূর্যের সামনে 24 ঘন্টায় একবার করে আবর্তন করে। 2 নম্বর যে পয়েন্ট, যে মহাকর্ষ সূত্রের সাহায্যে নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে বলা হয় কোনো ছোট ছোট এবং হালকা বস্তু তার চারিদিকে কোনো ভারী এবং বড় বস্তুকে ঘোরাতে পারে না। আমাদের পৃথিবীর থেকে সূর্য 13 লক্ষ গুণ বড় এবং 3.13 লক্ষ গুণ ভারী। ক্ষুদ্র পৃথিবীর পক্ষে স্থির থেকে বিশাল সূর্যকে নিজের চারিদিকে ঘোরানো মহাকর্ষ সূত্র অনুযায়ী অসম্ভব। এর থেকে প্রমাণ হয় যে পৃথিবী আবর্তন করছে, সূর্য মাঝে আছে, পৃথিবী একটা উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরছে। পুরো ঘোরাটাকে পুরো একবার আবর্তন একবার ঘুরে আসাটাকে বলা হয় পরিক্রমণ গতি, এবং নিজ অক্ষের উপর একবার করে আবর্তন করার সময়কে একদিন বলি। এবারে 365 দিন অর্থাৎ 365 পাক ঘুরলে সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ সম্পূর্ণ করে। স্থির বায়ুতে প্রস্তরখণ্ডের পরীক্ষা। কোনো উঁচু জায়গা থেকে যদি একটি পাথরখণ্ড উপর থেকে নিচে ফেলে দেওয়া যায় তাহলে সেই পাথরটি লম্বভাবে না পড়ে কিছুটা পূর্ব দিকে করে পড়তে দেখা যায়। যদি পৃথিবীর আবর্তন গতি না থাকতো তাহলে পাথরটি লম্বভাবে উপর থেকে নিচে পড়তো, কিন্তু তার বদলে পাথরটি একটু পূর্ব দিকে এগিয়ে পড়ছে। তার কারণ পৃথিবী পশ্চিম দিকে পূর্ব দিকে আবর্তন করছে, সেই জন্যই এই ঘটনাটি ঘটে থাকে।
পৃথিবীর অভিগত গোলক আকৃতি, অর্থাৎ পৃথিবীর আকৃতি অনেকটা অভিগত গোলকের মতো, যে গোলকের নিরক্ষীয় অঞ্চল স্ফীত এবং মেরু অঞ্চল চাপা। যদি কোনো নমনীয় বস্তু তার অক্ষরেখার চারিদিকে ক্রমাগত আবর্তন করে, তাহলে দুটি শক্তির উদ্ভব হয়। একটা হচ্ছে কেন্দ্রমুখী শক্তি, একটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী শক্তি। নিরক্ষীয় অঞ্চল বরাবর কেন্দ্র বহির্মুখী শক্তির কারণে এই অঞ্চল স্ফীত হয় এবং মেরু অঞ্চল বরাবর কেন্দ্রমুখী শক্তির কারণে দুই মেরু চাপা হয়। অর্থাৎ নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় বড় হয়, প্রায় 43 কিলোমিটার, অর্থাৎ অভিগত গোলক আকৃতি প্রাপ্ত হয়। পৃথিবী সূর্যের থেকে বিচ্ছিন্ন হওয়ার পর প্রথমে গ্যাসীয় অবস্থা, তারপর তরল অবস্থা, পরে কঠিন অবস্থা প্রাপ্ত হয়। এই নমনীয় বস্তুর নিজ অক্ষের ওপর ক্রমাগত আবর্তনের কারণে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল অতিরিক্ত স্ফীত হয়ে পড়েছে মেরু অঞ্চলের তুলনায়, অর্থাৎ অভিগত গোলক আকৃতি প্রাপ্ত হয়েছে। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আবর্তন ক্রমাগত নিজ অক্ষের ওপর আবর্তন করছে। 5 নম্বর যে পয়েন্ট আছে ফুকোর পরীক্ষা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। ফরাসি বিজ্ঞানী ফুকো 1851 সালে প্যারিসের প্যান্থিয়ন গির্জায় 61 মিটার দীর্ঘ তার দিয়ে এটা দোলক ঝুলিয়ে দেন এবং সেই দোলকের নিচে বড় একটা লোহার চাকতি ঝুলিয়ে দেন। সেই লোহার চাকতির নিচে একটা পিন এমনভাবে আটকে দেন যে সেটা দোলকটা দোলার সাথে সাথে নিচে বালিতে পিনটি দাগ কাটতে পারে। অর্থাৎ চাকতি আকৃতির নিচে একটা ছোট পেন লাগিয়ে দিন এবং তার নিচে মাটিতে বালি ছড়িয়ে দেন। এরপর তিনি সেই দোলকটিকে উত্তর দক্ষিণ বরাবর দলিয়ে দেন এবং তিনি লক্ষ্য করেন দোলকটি প্রথমে A1, তারপর BB1, তারপর CC1, এইভাবে দাগটি সরে সরে যায়। অর্থাৎ দাগটি ক্রমাগত পূর্ব দিকে এগিয়ে পড়তে থাকে। এর থেকে প্রমাণ হয় পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে। যদি আবর্তন না করতো তাহলে একই জায়গায় একটি দাগ কাটতে, বালিতে দাগ কাটতে আরম্ভ করতো, অর্থাৎ A1 জায়গাতেই সবসময় দাগ কাটতে পারতো। কিন্তু তার বিনিময়ে, তার বদলে দাগটি ক্রমাগত পূর্ব দিকে এগিয়ে যায়। এর থেকে প্রমাণ হয় পৃথিবী পশ্চিম দিকে পূর্বে আবর্তন করছে। সমুদ্র স্রোত এবং বায়ু প্রবাহের দিক বিক্ষেপ। বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোত উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যখন প্রবাহিত হয় তখন সোজাসুজি প্রবাহিত হয় না, কিছুটা উত্তর গোলার্ধের দিকে, উত্তর গোলার্ধের ক্ষেত্রে ডান দিকে বিচ্যুত হয় এবং দক্ষিণ গোলার্ধের থেকে বাম দিকে বিচ্যুত হয়। অর্থাৎ পৃথিবীর আবর্তনের ফলে একটা দিক বিক্ষেপ শক্তির উদ্ভব হয়, যেটিকে বলা হয় কোরিওলিস ফোর্স।
বা কোরিওলিস বল। এই কোরিওলিস বলের কারণে বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। এই যে নিয়ম, অর্থাৎ উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বিচ্যুত হওয়ার যে নিয়ম, সেই নিয়মটিকে বলা হয় ফেরেলের সূত্র। যাই হোক, যদি পৃথিবীর আবর্তন না থাকতো তাহলে বায়ু সোজাসুজি উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হতো, কিন্তু পৃথিবীর আবর্তনের ফলে দিগ্বিক্ষেপ শক্তির কারণে বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। এর দ্বারা প্রমাণ হয় যে পৃথিবীর আবর্তন গতি রয়েছে। সেটা হচ্ছে জোয়ার ভাটা সংগঠন। মূলত চাঁদের আকর্ষণে জোয়ার ভাটা হয়। পৃথিবীর আবর্তনের, পৃথিবী যেমন নিজের অক্ষের উপর আবর্তন করে, ঠিক তেমনি চাঁদ ও পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করে। সেক্ষেত্রে দেখা যায় পৃথিবীর যে অংশটি চাঁদের সামনে আসে সেখানে মুখ্য জোয়ার হয় এবং বিপরীত অংশের জল কেন্দ্রাতিক শক্তির কারণে হালকা করে ফুলে ওঠে, সেখানে গৌণ জোয়ার হয় এবং ওই দুই জোয়ারের জল, দুই জোয়ারের সমকোণে অবস্থিত স্থান থেকে জল আসে বলে সমকোণে অবস্থিত দুটি জায়গাতে ভাটা তৈরি হয়। অর্থাৎ যদি পৃথিবী আবর্তন না করতো তাহলে 29.13 দিন, অর্থাৎ 29 দিন 8 ঘন্টা অন্তর পৃথিবীর কোনো স্থানে জোয়ার হতো, কিন্তু তার বদলে পৃথিবীতে পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে প্রতিদিন দুবার জোয়ার দুবার ভাটা হয়। এর থেকে প্রমাণ হয় যে পৃথিবী আবর্তন করছে। অন্যান্য প্রমাণ, এখানে অন্যান্য গ্রহের আবর্তন, মহাকাশচারীদের প্রত্যক্ষ অভিজ্ঞতা, উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্র অর্থাৎ স্যাটেলাইট ইমেজারি, এর থেকে প্রমাণ হয় যে পৃথিবী 24 ঘন্টায় পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে। এরপর আমরা পৃথিবীর আবর্তন গতির সপক্ষে যে প্রমাণগুলো সেগুলো এক নজরে দেখে নেব। পর্যায়ক্রমে দিন রাত্রি সংগঠন, অর্থাৎ 24 ঘন্টায় দিন ও রাত্রি সংগঠিত হয় পৃথিবী আবর্তন করার কারণে। তা না হলে পৃথিবীর অর্ধেক অংশ দিন থাকতো, অর্ধেক অংশ রাত্রি হতো। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আবর্তন গতি রয়েছে। মহাকর্ষ সূত্রের সাহায্যে, অর্থাৎ নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে বলা হয় যে কোনো হালকা এবং ছোট বস্তু তার চারিদিকে ভারী এবং বড় বস্তুকে ঘোরাতে পারে না। যেহেতু আমাদের পৃথিবী থেকে সূর্যের 13 লক্ষ গুণ বড় এবং 3.13 লক্ষ গুণ ভারী, অর্থাৎ পৃথিবী সূর্যের সামনে নিজ অক্ষের উপর আবর্তন করছে। স্থির বায়ুতে প্রস্তর খণ্ডের পরীক্ষা, উঁচু জায়গা থেকে কোনো প্রস্তর বা পাথরের টুকরো যদি ওপর থেকে নিচে ফেলে দেওয়া হয় তাহলে সেই পাথরটি পুরোপুরি লম্বভাবে না পড়ে একটু পূর্ব দিকে এগিয়ে যায়। পৃথিবী পশ্চিম দিকে পূর্বে আবর্তন করছে বলেই এটা সম্ভব হচ্ছে। পৃথিবীর অভিগত গোলক আকৃতি, অর্থাৎ কোনো নমনীয় বস্তু যদি ক্রমাগত নিজের অক্ষের উপর আবর্তন করতে থাকে তাহলে তার মধ্যে যে আকৃতি প্রাপ্ত হয়, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল স্ফীত হয় এবং মেরু অঞ্চল চাপা হয়, অর্থাৎ অভিগত গোলক আকৃতি প্রাপ্ত হয়। এর থেকে প্রমাণ হয় যে পৃথিবীর আবর্তন গতি রয়েছে। ফুকোর পরীক্ষা, বিজ্ঞানী ফুকো, ফরাসি বিজ্ঞানী ফুকো প্যারিসের প্যান্থিয়ন গির্জায় 61 মিটার দীর্ঘ একটি তার দিয়ে একটি দোলক ঝুলিয়ে দেন, তার নিচে একটি পিন আটকে দেন এবং তার নিচে ভূমিতে বালি দিয়ে বালি ছড়িয়ে দেন। এরপর সেই দোলকটিকে তিনি উত্তর দক্ষিণ বরাবর দুলিয়ে দেন, দিয়ে দেখেন যে বালির পিনের দাগটি এক জায়গায় না পড়ে সেই দাগটি ক্রমাগত পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। এর থেকে প্রমাণ হয় পৃথিবীর আবর্তন গতি রয়েছে। সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহের দিক বিক্ষেপ, অর্থাৎ সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহ সোজাসুজি প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। কারণ পৃথিবীর আবর্তনের ফলে যে দিক বিক্ষেপ শক্তির উৎপন্ন হয় তার ফলেই এই ধরনের ঘটনা ঘটে থাকে। জোয়ার ভাটা সংগঠন, অর্থাৎ পৃথিবীর আবর্তন গতির কারণে কোনো নির্দিষ্ট স্থানে প্রতিদিন দুবার জোয়ার এবং দুবার ভাটা হয়। যদি আবর্তন না করতো তাহলে 29.13 দিন অন্তর সেখানে জোয়ার এবং বা ভাটা সংগঠন হতো। অন্যান্য প্রমাণ, অর্থাৎ মহাকাশচারীদের প্রত্যক্ষ অভিজ্ঞতা, দূরবীন যন্ত্র দিয়ে অন্যান্য গ্রহের আবর্তন এবং স্যাটেলাইট ইমেজারি অর্থাৎ উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্র থেকে প্রমাণ হয় যে পৃথিবীর আবর্তন করছে নিজ অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে এই প্রমাণগুলি থেকে পরিষ্কার প্রমাণ হয় যে পৃথিবীর আবর্তন গতি রয়েছে। সবশেষে Pradip@geo চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবে, এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করবে, তাতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ, টাটা, বাই বাই।